আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে করে দেখাবো পারফেক্ট চালের রুটি কীভাবে করতে হয় তার রেসিপি। এই জন্য আমি একটা হাঁড়িতে এই কাপে মেপে 4 কাপ পানি নিয়ে নিচ্ছি আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম প্রায় 1.5 টেবিল চামচের মতো সয়াবিন তেল। দিয়ে পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি 4 কাপ পানি দিয়েছি। 4 কাপ পানির সাথে আমি 2 কাপ চালের গুঁড়া দিব আর 1 কাপ আটা বা ময়দা দিব। 2 কাপ চালের গুঁড়া পানিতে যখন বলক চলে আসছে, চুলাটা মিডিয়াম করে দিয়ে চালের গুঁড়াটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম 1 কাপ আটা। দিয়ে চুলা একদম লো করে দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিট আমি এটা রান্না করে নেব। 5 মিনিট পরে আমি ঢাকনা খুলে নেড়ে আটাটা করে নেব। এভাবে আটা করলে রুটি ফাটবে না আর পারফেক্ট চালের রুটি হবে। মাংসের সাথে খেতে অসাধারণ লাগবে। এভাবে আমি আটাটা করে নিয়েছি, চুলা বন্ধ করে দিয়েছি। এরপরে একটা ছড়ানো প্লেটে নিয়ে নিচ্ছি। সামনে তো ঈদ, ঈদের সময় সবার বাসায় বানানো হবে চালের রুটি মাংস দিয়ে খাওয়ার জন্য। তা সবাই রেসিপিটি দেখবেন। তারপরে আমি একটু পানি নিয়ে গরম থাকা অবস্থায় পানির ভিতরে হাত দিয়ে দিয়ে আটাটা মথে নিব। আটাটা মথে নেওয়া মোস্ট ইম্পর্ট্যান্ট। যত ভালো মথা হবে রুটি তত ভালো হবে। গরম থাকা অবস্থায় মথলে মথাটা ভালো হয়। তারপরে আমি পানি দিয়ে ভালো মতো মথে নিয়েছি। মথা হয়ে গেলে রুটিগুলো আমি তৈরি করে নিব। এই যে আমার মথা হয়ে গিয়েছে। এভাবে গোল করে নিয়ে আমি রুটি বানিয়ে নিব। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজে ফলো দিয়ে রাখবেন। এই যে দেখেন রুটিটা কিন্তু একটু ফাটবে না, একেবারে সুন্দর মসৃণ হবে রুটি।
তারপরে চুলে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে দিয়ে দিব একটা রুটি। এক পাশ একটু হলে উল্টিয়ে দিব, আরেক পাশ একটু হলে উল্টিয়ে দিব। এই যে সুন্দর একটু চাপ দিলে ফুলে উঠবে রুটিগুলা। এভাবে আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন পারফেক্ট চালের রুটি, চালের আটার রুটি। এভাবে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। আপনাদেরকে দেখাচ্ছি আমার অনেকগুলো রুটি হয়েছে। আমি একটু ছেড়ে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে রুটিগুলো, একেবারে সফট।